বন্ধুরা, চুল হলো একমাত্র জিনিস যা নিয়ে কিন্তু পুরুষ এবং মহিলা প্রত্যেকেই ভাবেন। আজকাল প্রত্যেকেই কিন্তু চুলের বিভিন্ন সমস্যায় ভুগছেন। ত্বকের যত্ন নিলেও অনেক সময় কিন্তু আমরা চুলের যত্ন নিতে অবহেলা করি, আর তার ফলে কিন্তু চুলের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা যেমন খুশকি, রুক্ষতা, চুল ঝরে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু দেখা যায়। আর এই সব সমস্যা মেটাতে পারে কিন্তু পেঁয়াজের রস। হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজের রসের মধ্যে এমন কিছু উপাদান আছে যা আমাদের চুলকে বাড়তে সাহায্য করে। পেঁয়াজের রস আমাদের চুলের জন্য খুবই উপকারী। এতে রয়েছে এমন এক উপাদান যার ফলে চুল পেকে যাওয়ার সম্ভাবনা কমে যায়। চুল উঠে গিয়ে যে অংশ ফাঁকা হয়ে গিয়েছে সেখানে নতুন চুল গজাতে সাহায্য করে এই পেঁয়াজের রস। পেঁয়াজের রস মাথার ফাঁকা অংশে সপ্তাহে যদি অন্ততপক্ষে 2 দিন ব্যবহার করতে পারো, তাহলে দেখবে ধীরে ধীরে চুলের সমস্ত সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে, নতুন চুল গজাতে শুরু করবে, খুশকির সমস্যা দূর হবে এবং ধীরে ধীরে চুলটা অনেকটা লম্বা হতে যাবে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেমেডিটা। তার জন্য প্রয়োজন এখানে সরষার তেল। তোমরা যে তেল ব্যবহার করো সেটাও নিতে পারো। আর প্রয়োজন এখানে একটা গোটা পেঁয়াজ, সেটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিয়ে আমি সেটা থেকে 2 চামচ মতো রস বের করে নিচ্ছি। তো 1 চামচ থেকে 2 চামচ পেঁয়াজের রসই কিন্তু যথেষ্ট। আর এখানে প্রয়োজন কিন্তু অ্যালোভেরা জেল। আমি একটা অন্য বাটিতে এখানে 1 চামচ মতো অ্যালোভেরা জেল নিচ্ছি। অ্যালোভেরা জেল আমাদের চুলকে নরম রাখতে সাহায্য করে। আর তার সঙ্গে এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি। ভিটামিন ই ক্যাপসুল কিন্তু চুলের গ্রোথ কিন্তু খুব তাড়াতাড়ি হতে সাহায্য করে। তোমরা তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী এখানে ভিটামিন ই ক্যাপসুল দুটাও ব্যবহার করতে পারো। এরপর অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর তেল আর পেঁয়াজের রসের মিশ্রণটার সঙ্গে এই অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুলের মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে অ্যালোভেরা জেলটা খুব ভালোভাবে তেলের সঙ্গে মিশে যায়, কোনো দানা দানা যেন না থাকে, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এই তেলটাকে আমার মাথার মধ্যে লাগিয়ে নেব। তো প্রথমে আমি চুলটাকে খুব ভালোভাবে চিরুনির সাহায্যে দুভাগ করে আঁচড়ে নিচ্ছি, যাতে চুলের মধ্যে কোনো জট না থাকে। তারপর যে অংশগুলো চুলের তোমাদের ফাঁকা হয়ে গেছে সেই জায়গাগুলোতে হাতের সাহায্যে স্মৃতি করে করে সেই জায়গাগুলোতে এই তেলটাকে ব্যবহার করবে। এটাকে সপ্তাহে যদি দুদিন তোমরা ব্যবহার করো তাহলে দেখবে ধীরে ধীরে তোমাদের মাথার মধ্যে নতুন চুল গজাতে শুরু করবে, খুশকির সমস্যা কিন্তু ধীরে ধীরে দূর হবে, চুল কালো হবে, চুলটা ধীরে ধীরে লম্বা হতে শুরু করবে। কিন্তু যে কোনো জিনিসকে তোমাদের কিছুদিন কিন্তু ব্যবহার করতে হবে। তারপর এটাকে পুরো মাথায় লাগিয়ে নিয়ে হালকা হাতে চুলটাকে একটু মাসাজ করে নেবে আর এটাকে আধ ঘন্টা মতো রেখে দেবে। তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে নিলেই দেখবে তোমাদের চুলের মধ্যে সমস্ত সমস্যা কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও।